আসসালামু আলাইকুম গাইজ, আমি yasin, yasin ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। তো গাড়ির ভিতরে দেখতেছি এক hokar কিভাবে তাবিজ বিক্রি করছে। দেখুন, আমি আজকে আপনাদেরকে এই তাবিজ বিক্রি করা সম্বন্ধে আপনাদেরকে আজকে ধারণা দেব যে কিভাবে মানুষকে বোকা বানায় আর কিভাবে বয়ান দিয়ে এরা তাবিজ বিক্রি করে, সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো চলুন দেখি।
নিজে খাই, দুই একজন ভাগিদার পাইলে একটু দেই। এভাবে এক গ্লাস পানি নিবেন। দেখেন বাজার, এখানে যারা বসা আছে তৈরি করবো শুধু আপনাদেরকে দেখানোর জন্য। যদি কারো মনে চায় আমার সাথে হাফ গ্লাস খেতে পারবে। এই দেখেন এভাবে এক গ্লাস পানি নিবেন। বাজার যারা বলেন কবিরাজ সাহেব আমি 40 পাওয়ারে গ্যাসের ওষুধ খাই, তারপরে পায়খানা ক্লিয়ার হয় না, পেটে জ্বালা যন্ত্রণা করে। বাজার এই দেখুন, এই ডিব্বাটার মধ্যে হলো আমার পাউডার, এর মধ্যে বাজার ছোট্ট একটা চামিচ আছে, তৈরি করি দেখেন। আপনার কি ভরবেন বাবার গ্লাসটা বেয়াদবি দিয়ে আমার এই বাজার থেকে একটু কষ্ট করে এলাম। এই দেখেন এই হলো চামিচ, এই চামিচের এক চামিচ বেশি দেওয়া যাবে না। এই দেখুন আমি এক চামচ পাউডার ছেড়ে দিয়ে ছেড়ে দিলাম। তো দুই একটা মিনিট ঢালাঢালি করলে পানিটা মধুর মতো গাঢ় হয়ে যাবে। এই দেখেন খালি একটা মগ। এই দেখেন আপনাদের এলাকায় অর্জুনের গাছ আছে না কাকা? বাজার চিনেন কেউ অর্জুন গাছ? ধন্যবাদ কাকু। এক নম্বরে দিয়েছে অর্জুন গাছের ছাল। এই দেখেন এর মধ্যে শিমুল গাছের মূল দিয়েছি, চারা তুলে গাছের মূল, পুনর্দম্বলের ডাঁটা, জব ডুমর কুমারিয়া লতার ডোকা, তালমা খানা, কালো জামের বিচি। এর মধ্যে বাজার আমলকি বহারা, হট্টঙ্গি সোনা পাতা শতমূল, আতা সুট বেল সুট, তুপ্পা তারা ইসুফুলের ভুসি এর মধ্যে আমি নিজে মিক্স করেছি। যারা বলেন কবিরাজ সাহেব আমি তৈলাক্ত জিনিস খাইলে পেটে প্রচুর গ্যাস হয়, গলা দিয়ে শিশুকে মাঝে মাঝে চুকে চুকে দিতে দিতে পানি উঠে, অনেক সময় পেটে ব্যথা হয়, বেয়াদবি ক্ষমা করবেন। কষা একটা ভয়ঙ্কর ব্যাধি। কষা থেকে মানব দেহে গ্যাস্ট্রিক, পাইল, জন্ডিস, লিভারের সমস্যা, আমশা। কষা থেকে কারো কারো ক্ষয় রোগ হয়। অনেক যুবক ভাই বাবা দিদি দেখবেন কষার কারণে বাজার আমার একটা অনুরোধ বাবা, কষা থেকে শুধু পুরুষের রোগ হয় না, মা বুড়িদের জটিল একটা রোগ হয়, গোপনীয় রোগ, যার নাম।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখলেন যে কিভাবে ট্রেনের ভিতরে ঔষধ বিক্রি করে বা তাবিজ বিক্রি করে। তো আপনারা এদের থেকে সাবধান থাকবেন, কারণ এরা মুখে বয়ান বেশি দেয় আর কাজে কমে একটু কমে লাগে, ঠিক আছে? তো আজকের ভিডিও এ পর্যন্তই। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।